হ্যাঁ, জানি আবেগ দিয়ে কোনো কিছুই হয় না। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আজ কিছু ছবি দেখাচ্ছি আপনাদের। এগুলো ছবি নয়, এগুলো এক একটা স্মৃতি। যখন জয়রামবাটির মাঠে প্রথম মাটি ফেলার কাজ শুরু হয় আর যখন শুরু হয় পাইলিংয়ের কাজ, সেই প্রথম দিন থেকে আমরা আপনাদের ছবি তুলে তুলে দেখাই। পাইলিংয়ের যে ক্যাপগুলি ঢালাই করার জন্য আনা হয়েছে আর মাটি ফেলা হচ্ছে। এই সেই জয়রামবাটি পেরিয়ে সামনের দিকের রাস্তাটি, যেখানে মাটি এনে এনে ফেলা হচ্ছে আর দেখাচ্ছি। এই সব গল্প শুনতে শুনতে আপনারা ক্লান্ত, ধুলোয় ধুলোময় হয়ে আমরা তখন ছবি তুলতাম। তখন খুব বড় একটা এখানে মানুষ আসতো না, অর্থাৎ আমি ইউটিউবারদের কথা বলছি। যেদিন প্রথম বড় গোপীনাথপুর স্টেশনে মাটি ফেলা শুরু হলো, এটি সেদিনের ছবি। আর তারপর আপনারা জানেন গোঘাট স্টেশনের পরেই সেই জায়গা, যেখানে বহুদিন ধরে স্তব্ধতায় আটকে থেকে গেছিলো রেল লাইনটি, অগ্রসর হতে পারেনি। আশার আলো জাগলো যখন এই ইলেকট্রিকের পিলার গাড়ার জন্য বেস ফাউন্ডেশন তৈরি করা হলো। মনে হলো এবার বুঝি অগ্রসর হবে রেললাইন কামারপুকুর স্টেশন পর্যন্ত। বাদ সাধলো আবার সেই ভাবাদিঘি। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সমস্ত কোর্ট পেরিয়ে যখন আবার বোঝা গেল যে এবার কাজ শুরু হবে, তারপর আর কাজ শুরু হলো না। এরপরের ইতিহাস তো আপনারা জানেন, সেই রাকেশ মালিকদের আবেদন এবং তারপরে রেল এইখানে ব্রিজ নির্মাণ করে ভাবাদিঘির ওপর দিয়ে নিয়ে যাবে রেল লাইনকে, সেটি ঠিক হলো। প্রথমে 9টি পিলার দিয়ে ব্রিজ নির্মাণ, তারপরে 11টি পিলার দিয়ে ব্রিজ নির্মাণ হবে বলেই ঠিক হয়েছে। আর ইতিমধ্যে তো জয়রামবাটি স্টেশন তৈরি এবং সেখানে সিআরএস হয়ে গেছে। অবশেষে সেই বহু প্রতীক্ষিত 11ই সেপ্টেম্বর দিনটি এলো, যেদিন থেকে মাটি ফেলা শুরু হলো ভাবাদিঘির পূর্ব প্রান্তের সেই সীমানায় যে পর্যন্ত মাটি ফেলা ছিল, সেখানেও বিঘ্নের শেষ নেই। এইখানে প্রথম দিনই আমাদের হাত থেকে ক্যামেরা কেড়ে নেওয়া হলো। তারপর মাননীয় রেল আধিকারিকেরা এখানে দাঁড়িয়ে থেকে মাটি ফেলানোর কাজ আরম্ভ করলেন, সঙ্গে কঠোর পুলিশি ব্যবস্থা। চলল মাটি ফেলার কাজ এবং এই মাটি ফেলা কাজ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে চারিদিকে খবর হতে লাগলো তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন অবশেষে শুরু হলো, তার পূর্ণতা পাওয়ার লক্ষ্যে এগিয়ে চলল। এবং সেই 11ই সেপ্টেম্বর থেকে আজ পর্যন্ত মাটি ফেলা এবং বিভিন্ন ধরনের যে কাজ, সেটি কিন্তু থেমে নেই, কন্টিনিউয়াসলি চলছে। সেই প্রথম দিনের মাটি ফেলার দৃশ্য, কাঁটাপুকুর থেকে যে রাস্তাটি এসেছে আন্ডার ভেহিকেল পাসিংয়ের ওপর, এখানে দেখুন সেই লাল মাটি যেটি বহুদিন আগেই পড়েছিল, অর্থাৎ বেড রেডি করা ছিল, সে মাটি অনেক ক্ষয়ে ধুয়ে গেছে। তারপর আবার এই জায়গাটিকে পরিষ্কার করে আবার সেখানে নতুন করে মাটি ফেলার কাজ শুরু হলো। অন্যদিকে ঘাস, এই যে জঙ্গল, সেই জঙ্গল পরিষ্কার করা এবং সেই জঙ্গল পরিষ্কার করে পশ্চিম দিকের প্রান্তে, অর্থাৎ ভাবাদিঘির পশ্চিম দিকের প্রান্তে বেরগুলিকে বের করা এবং রেল লাইনগুলিকে বের করা হলো। এবং এই রেল লাইন বের করার সঙ্গে সঙ্গেই প্রত্যেকের মনে একটা আশার সঞ্চার হলো যে এবার তাহলে নিশ্চয়ই এই ভাবাদিঘির যে জট, সেই সমস্যা মিটিয়ে অবশ্যই ট্রেন লাইন ছুটে যাবে সেই গোঘাট থেকে কামারপুকুর হয়ে জয়রামবাটি তথা বিষ্ণুপুরের উদ্দেশ্যে। এবং ভাবাদিঘির জট অবশেষে মনে হচ্ছে মিটে গেল এবং তারপরই বেড় তৈরি করার জন্য আবার নতুন করে লাল মাটি দিয়ে সেই জায়গাটি তৈরির যে কাজ, সেগুলি বর্তমানে কিন্তু চলছে এবং ইলেকট্রিকের যে পিলারগুলি গাড়া ছিল সেখানে অ্যাঙ্গেল লাগানোর কাজও চলছে এবং এই রাস্তাটিকে পুরোপুরি বেড়ের উপযুক্ত করে তুলে ফেলা হলো। এবং আমরা দেখতে পাচ্ছি পরপর এই কাজটি ভাবাদিঘির পূর্ব প্রান্তের সেই সীমানা পর্যন্ত এগিয়ে যাচ্ছে, যেখান পর্যন্ত বেড় আগেই তৈরি করা ছিল, অর্থাৎ মাটির একটা স্ট্রাকচার দেওয়া ছিল। এই হচ্ছে সেই পশ্চিম সীমান্তের শেষ জায়গা, যেখান পর্যন্ত রেল লাইনটি পাতা ছিল এবং বর্তমানে এই জায়গাটি পরিষ্কার করা হয়েছে এবং এই রেল প্যানেলগুলিও আমরা দেখতে পেলাম এখান থেকে বেরিয়ে এলো বনের ভেতর থেকে, সে দৃশ্যও দেখিয়েছি আপনাদের। আর আমরা আপনাদের এই কাজের প্রত্যেকটি দৃশ্য পরপর উপস্থাপিত করার প্রচেষ্টা করেছি, যখন যেখানে যা কাজ হচ্ছে সেগুলিই তুলে ধরার প্রতিনিয়ত চেষ্টা করেছি। এবং আমরা অবশ্যই আশাবাদী যে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি অচিরেই তার পূর্ণতা, সেই পূর্ণতা তা লাভ করবে এবং পূর্ব ভারতের সঙ্গে পশ্চিম ভারতের যে সংযোগ স্থাপন, সেটি অবশ্যই শেষ পর্যন্ত স্থাপিত হবে। যখন এখানে টেলিফোনের যে লাইন, যেগুলি কেবেলের ভেতর ঢোকানো হচ্ছে সে দৃশ্য, গোঘাট স্টেশনে যে কাজ হচ্ছে ছোটোখাটো সে দৃশ্য, এমনকি বৃষ্টি পড়ছে যখন ছাতা মাথায় দিয়ে সেই সমস্ত দৃশ্যগুলি আমরা আপনাদের সামনে উপস্থাপিত করছি, তখনও কিছুটা বাধার সম্মুখীন হয়েছিলাম এবং সেগুলি নিশ্চয়ই আপনারা পরপর দেখেছেন আমাদের প্রত্যেকটি লাইভ অনুষ্ঠানে। তো বন্ধুরা, আশা করব এইবার এই লাইনটি তার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে এবং সম্পূর্ণতা পাবে। তো একদমই প্রলাপের মতো বকবক করে বকে গেলাম, জানি না আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খারাপ লাগলেও। পশ্চিম প্রান্তের এই সেই ঘর যেটিকে ছাউনিটি খুলে দেওয়া হয়েছে এবং পূর্ব প্রান্তে দেখুন ভাবাদিঘির যে রাস্তাটি সেটি মেরামত করার কাজ চলছে।
এবার নিশ্চয়ই আমাদের সেই স্বপ্নের রেলপথ পূর্ণতা পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।